أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. صدق الله مولانا العظيم.
ধন্যবাদ মাওলানা সাহেবকে।
এখন আমাদের মাঝে মাননীয় এখন মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি সমুদ্র ইউনিয়নের বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রব ব্যাপারীকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সংগ্রামী ভাইয়েরা, ভাঙ্গা ফরিদপুর চরভদ্রাসনের মেহনতি মানুষের, সাধারণ মানুষের আপনারা দীর্ঘদিন আমাদের হাতকে এবং ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন উন্নয়ন করার জন্য যাকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠিয়েছেন, সেই মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর কর্মকাণ্ডে এবং উন্নয়ন দেখে আজকে আমাদের সাথে যোগদান করতেছে আমাদের প্রথম নির্বাচনের মুজিবুর রহমান নিক্সন চৌধুরী পাঁচই জানুয়ারি, যিনি আমাদের সাথে মাঠে ঘাটে সারাদিন অকাল পরিশ্রম করেছেন, সেই শ্রদ্ধেয় আমাদের বড় ভাই আল হাবিব ভাই আমাদের সাথে আজকে এমপি মহোদয়ের হাতে হাত মিলিয়ে যোগদান করতেছে। এখন আমি ফুলের মাল্য দিয়ে যোগদান করালাম আল হাবিব ভাইকে। এরপরে তারই হাবিব মোল্লাকে আমি ফুলের মাল্য দান করলাম। এরপরে ফুলের তোড়া দিবেন মশিউর রহমান মোল্লা, তারই ছোট ভাই। এরপরে যোগদান করবে আলহাজ আতিউর রহমান মোল্লা।
এদিকে ঘুরে ধরেন, ঘুরে ধরেন, ঘুরে এদিকে ধরেন।
এরপরে যোগদান করবেন তারই আর এক ছোট ভাই আখতারুজ্জামান মোল্লা।
এখন আমাদের যোগদানের পর্ব শেষ। এখন আজকের এই ওয়াজ মাহফিলের এই মঞ্চে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভাঙ্গা সদরপুর চর ভদ্রাসনের জননন্দিত নেতা জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরী।
ময়লা মাইলা সমস্যা নেই, কিছু হবে না, ভেঙে যাবে না, ভাঙবে না,
হাফেজ সাহেবের নাম বলে দিছি, quran tilawat করবা।
মজবুত আছে।
أعوذ.
Press the bell icon on the YouTube app and never miss another update. Press the bell icon on the YouTube app and never miss another update.